শিশু দিবসে দীঘায় বাচ্চাদের জন্য গড়ে উঠছে সত্যজিৎ রায় পার্ক। গুপী গাইন বাঘা বাইন থেকে অপু দুর্গার মূর্তি শিশু দিবসে যেন এক অনন্য উপহার। দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের উদ্যোগে গড়ে উঠছে সত্যজিৎ রায় পার্ক, অপু দুর্গা থেকে গুপি বাঘা। শিশু দিবসে দীঘায় বাচ্চাদের জন্য গড়ে উঠছে সত্যজিৎ রায় পার্ক, গুপী গাইন বাঘা বাইন থেকে অপু দুর্গার মূর্তি। সত্যজিৎ রায় স্মরণে কি চমক আসছে দীঘায়? দীঘা এবার আরও মোহময়ী হয়ে উঠতে চলেছে পর্যটকদের কাছে। ওল্ড দীঘার বিশ্ববাংলা দুই পার্কের কাছে আরও একটি পার্ক তৈরি করতে চলেছে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ। সেই পার্কটি সম্পূর্ণরূপে বিখ্যাত চিত্র পরিচালক সত্যজিৎ রায়ের বিভিন্ন কালজয়ী সিনেমার থিমের উপর নির্মাণ করা হবে। অপু দুর্গা থেকে শুরু করে গুপী গাইন বাঘা বাইনের স্ট্যাচু, দৃশ্যনন্দন ছবি ব্যবহার করে এই পার্ক গড়ে তোলা হচ্ছে। নতুন বছরে দীঘার পর্যটকদের একের পর এক উপহার দিতে চলেছে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ। সত্যজিৎ রায় তৈরি করা বিভিন্ন ছবির কিছু চিত্র তুলে ধরার ব্যবস্থা করা হচ্ছে। ইতিমধ্যে ঝাঁ চকচকে রাস্তা, সাউন্ড সিস্টেম, ডিজিটাল পরিষেবার পাশাপাশি পুরীর আদলে জগন্নাথ ধাম মন্দির নির্মাণ করা হচ্ছে। শীতের পরশ গায়ে লাগিয়ে সমুদ্র সৈকতে রোদ পোহানোর মজাই আলাদা। বছরের শেষ লগ্নে তাই অনেকেই ছুটে যাচ্ছেন দীঘা মন্দারমণি। তবে দীঘা এখন আর শুধুমাত্র সমুদ্র উপভোগের ডেস্টিনেশন নয়, সঙ্গে রয়েছে একাধিক বিনোদনমূলক ব্যবস্থাও। দীঘার মুকুটে জুড়তে চলেছে নতুন পালক। এবার সৈকত শহরের বাসিন্দারা উপহার পেতে চলেছেন সত্যজিৎ রায় পার্ক। নতুন বছরে দীঘার পর্যটকদের একের পর এক উপহার তুলে দিতে চলেছে দীঘা উন্নয়ন পর্ষদ। প্রমোদতরীর পর এবার দীঘার পর্যটকদের জন্য গড়ে তোলা হচ্ছে সত্যজিৎ রায় পার্ক। ইতিমধ্যে ওল্ড দীঘার বিশ্ববাংলা দুই পার্কের কাছে সেজে উঠছে সত্যজিৎ রায় পার্ক। দীঘায় আগত পর্যটকদের বিনোদনের জন্য এই ধরনের পার্ক গড়ে তোলা হচ্ছে। ওল্ড দীঘার বিশ্ববাংলা দুই পার্কের কাছে বিচের পাশে এই পার্কটি গড়ে তোলা হবে। একদিকে সমুদ্রের ঢেউয়ের মজা, অপরদিকে গুপি বাঘার সঙ্গে হীরক রাজার দেশে ঘুরে বেড়ানোর আনন্দ ধরা ব্যবস্থা তুলে ধরা হচ্ছে। রাজ্য সরকার চাইছে রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র দীঘাকে পর্যটক উপযোগী পরিবেশ গড়ে তোলার। ইতিমধ্যেই ঝাঁ চকচকে রাস্তা, সাউন্ড সিস্টেম, ডিজিটাল পরিষেবার পাশাপাশি পুরীর আদলে জগন্নাথ ধাম মন্দির নির্মাণ করা হচ্ছে। সব মিলিয়ে বলা যেতেই পারে দু হাজার চব্বিশ পর্যটকদের সামনে একগুচ্ছ উন্নয়নমূলক পরিষেবা তুলে ধরা হচ্ছে।
স্যার, আজকে শিশু দিবস, দীঘায় একটি নতুন পার্ক সত্যজিৎ রায় পার্ক হতে চলেছে।
হ্যাঁ,
এটা হলে কতটা আকর্ষণীয় হয়ে উঠবে ছাত্রছাত্রীদের,
এটা খুব ভালো হবে সমস্ত ছাত্রছাত্রীদের পক্ষে, মানে খুবই শিশুদের পক্ষে খুব ভালো হবে, খুব আকর্ষণীয় হবে, পর্যটকদেরও খুব আকর্ষণীয় হয়ে উঠবে।
পর্যটকদেরও? হুম।
হ্যাঁ, সবাই আনন্দ উপভোগ করতে পারবে।
আপনি শিক্ষক হিসেবে সেটাকে বলছেন যে অনেকটাই আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম বিষ্ণুপদ সিট।
স্যার, আপনার নাম?
মৃণাল জানা।
আজকে শিশু দিবস, যেখানে দীঘায় সত্যজিৎ রায় পার্ক গড়ে উঠছে, শিশুদের কাছে কতটা আকর্ষণীয় হয়ে উঠবে বলে মনে করছেন?
মানে পূর্ব মেদিনীপুর জেলায় রামনগর বিধানসভার দীঘায় যে সত্যজিৎ রায়ের যে পার্কটা হচ্ছে, সেটা আমা আমি শিক্ষক হিসাবে বলতে পারি যে এখানে বাচ্চাদের যেরকম খুব আকর্ষণীয় হয়ে উঠবে, প্লাস পর্যটকদের দীঘার প্রতি যে একটা আগ্রহ বা আসার জন্য তাদেরকে তাদের যে মনের যে আগ্রহ সেটা একটা জেগে উঠবে।
আপনার স্যার, আপনার নাম?
সমীরণ মহাপাত্র।
স্যার, দীঘায় বাচ্চাদের আকর্ষণের জন্য শিশু দিবসের আহ, প্রাক মুহূর্তে বলা যায় সত্যজিৎ রায় পার্ক গড়ে উঠছে, এটা ছাত্রছাত্রীদের কাছে কতটা আকর্ষণীয় হয়ে উঠবে বলে মনে করেন?
আমি তো আমার এখান থেকে আমাদের মানে স্কুল থেকে বা আমার বাড়ির থেকে দীঘাটা মাত্র আট কিলোমিটার দূরে, ওই জন্য আমি গেছিলাম বেড়াতে গিয়ে দেখলাম সত্যজিতের নতুন একটা পার্ক হচ্ছে, যে পার্কে কিন্তু অ্যাকচুয়ালি ওই গুপি গাইন বাঘা বাইন এই সকল যে সকল ছবিগুলো দেওয়া আছে দেখলাম, ওই ভূতের রাজার এই সকল ছবি টবিগুলো দেওয়া আছে, ওগুলো দেখলে কিন্তু বাচ্চারা খুবই বেশি মজা পাবে। যেগুলো হয়তো বাচ্চারা হয়তো মানে কল্পনার জগতে ছিল, ওগুলো যখন বাস্তবে দেখতে পাবে তখন তারা খুবই আনন্দ পাবে, খুবই মানে কি বলবো মানে এতটাই তারা আনন্দিত হয়ে উঠবে যেটা মানে ভাবা যায়নি যে বাস্তবে তারা এরকম কোনো দিন দেখতে পাবে বলে। ছবিতে দেখেছে কিন্তু ওখানে সিমেন্টের মূর্তিতে এরকমভাবে একটা মানে ওইরকম পজিশন দেখতে পায়নি। ওই কারণে আমার তো মনে হয় স্কুলের বাচ্চারা যেভাবে সেখানে পিকনিক করতে আসে, এসে হয়তো ওই সায়েন্স মিউজিয়ামটা দেখে বা অ্যাকোরিয়ামটা দেখে আর ওই অমরাবতী পার্কটাকে এগুলো ঘুরে যায়, কিন্তু এই পার্কটা হলে দীঘার আকর্ষণটা আরও বেশি বেড়ে যাবে।
মানে শিশু দিবসে অনেকটা বড় উপহার বলতে গেলে মনে করছেন, তাই?
একদম সরকার বাহাদুর মোটামুটি শিশু দিবসে দীঘাকে যেভাবে এই বাচ্চাদের জন্য যেভাবে একটা নতুন করে একটা শুধু বাচ্চাদের মানে বিশেষ করে ছাত্রছাত্রীদের জন্য একটা পার্ক করে দিয়ে গেলেন, ওটা কিন্তু খুব খুব আমার খুব ভালো লেগেছে। এই উদ্যোগটাকে আমি স্বাগত জানাই।